নমস্কার, আপনারা দেখছেন সোনার বাংলা টিভিতে আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান সকালের জলসাঘর। আর সকালের জলসাঘর নিয়ে স্টুডিওতে রয়েছি আমি আপনাদের বন্ধু বাপ্পা। আজ আমরা এই অনুষ্ঠানে পেয়ে গেছি একজন শিল্পী বন্ধুকে। কি নাম তোমার?
অন্বেষা প্রামানিক।
অন্বেষা, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
তোমার বাড়ি কোথায়?
দক্ষিণ 24 পরগনার মথুরাপুর বাপুলি বাজার।
আজকে তুমি এই অনুষ্ঠানে কবিতা শোনাবে, তাহলে তোমার কণ্ঠে আমরা প্রথম কবিতা শুনে নেব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতা রথযাত্রা আমি শোনাব।
শুরু করো।
রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূর পঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারে সারে। সিপাই শান্তি দাস দাসী পিছে পিছে চলল, কেবল বাকি রইল একজন। রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বললে, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে ডেকে বললে, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছলো, মন্ত্রী তাকে ডেকে বললে, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোড় করে বললে, কত চলবো, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বললে, ভয় কি রে তোর, রাজার সঙ্গে চলবি? সে বললে, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বললে, তবে তোর উপায়? তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না? সে বললে, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠল, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি যে আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সেই রথ? দুঃখী দেখিয়ে দিলে, তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে। নমস্কার।
আমরা তোমার কণ্ঠে কবিতা শুনলাম, ভীষণ ভালো লাগলো। আমরা শুনে নেব পরবর্তী কবিতা।
আমার পরবর্তী নিবেদন ইন্দ্রাণী মণ্ডলের লেখা ফিরে এসো বন্দিশিখা। এই কবিতাটি ক্ষুদিরামের সাহসিকতার পরিচয় দিয়েছে। এই কবিতাটি এখন আমি শোনাচ্ছি। তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম, আর তো এলে না ফিরে। তুমি তো বলেছিলে 10 মাস 10 দিন পরে তুমি মাসির ঘরে জন্ম নেবে। তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার। দেশের জন্য তুই মরতে পারিস? প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে, পারি বই কি। তুমি তো ফাঁসি কাঠে ওঠার আগে দেশের ছেলেদের বোমা মারতে শিখিয়ে যেতে চেয়েছিলে। মানুষের মনে আজ চেতনার বড় অভাব। সে আজ ভীরু, স্বার্থপর। তাদের মনে সেই চেতনার বোমা ফাটার বড় দরকার। ফাঁসির দড়িতে গলা দিয়ে যে সাহস হাসি মুখে বলতে পারে, ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন? কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার। আজ সেই ভীরু কাপুরুষ স্বার্থপর মানুষের মনে সেই ভয় শূন্যতার বোমা ফেটে জ্বলে উঠুক নির্ভীকতার আগুন, জ্বলে উঠুক সত্যের আগুন। হয়তো তুমি তোমার কথায় রেখেছিলে ক্ষুদিরাম, হয়তো তুমি ফিরে এসেছিলে, কিন্তু মা চিনতে পারেনি বলে অভিমান ভরে ফিরে গেছো। মায়ের পরে তোমার বড় অভিমান, তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে হয়তো। ফিরে যদি এসে থাকো তাহলেও আরো একবার ফিরে এসো, ফিরে এসো বন্যী শিখা, ফিরে এসো আত্মবলিদানের আগুন। ফিরে এসো, ফিরে এসো বারবার। তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে। তোমার আত্মাহুতির আগুনে পবিত্র হোক এদেশের মাটি, এদেশের জল, এদেশের বাতাস। কথা দিচ্ছি, এবার আর চিনতে ভুল হবে না তোমায়। ফিরে এসো ক্ষুদিরাম, ফিরে এসো। আমাদের দেশে তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন। ফিরে এসো ক্ষুদিরাম, ফিরে এসো। নমস্কার।
বাহ, ভীষণ ভালো লাগছে তোমার কণ্ঠে কবিতা শুনতে। এবার তুমি আমাদের কোন কবিতা শোনাবে?
এবার আমার কবিতা আমার প্রিয় কবি জয় গোস্বামীর একটি বিখ্যাত কবিতা হাঁস, তুমি জানতে না বুঝি? আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল। কেউ বলেনি তোমাকে? সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে থেকে থেকে ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যে বৃষ্টি শুরু হলো, অমনি বাচ্চার সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে। আর মাটির দেয়াল ও টিউবওয়েলের সামনে দাঁড়িয়ে গায়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চই চই বলে ডাকতো আর খ্যাপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মেও তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায়, কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও তোমাকে একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাক নাম ধরে ডাকছি, একেবারে নিঃশব্দে ডাকছি, চই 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 চই। আর তুমি বোধহয় কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না? নমস্কার।
আমরা তোমার কণ্ঠে কয়েকটি কবিতা শুনলাম, ভীষণ ভালো লাগছে অন্বেষা তোমার কণ্ঠে কবিতা শুনে। তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার এখানে এসে খুব ভালো লাগছে।
বড় হয়ে কবিতাকে নিয়েই পথ চলতে চাও তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
মানে আরো বেশি বেশি করে কবিতা করতে চাও? বাহ, ভীষণ ভালো লাগলো তোমাকে সঙ্গে পেয়ে। তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা সকালের জলসাঘরের পক্ষ থেকে।